আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে কৃষি একটি সম্ভাবনাময় পেশা। দিন দিন এ পেশায় শিক্ষিতদের সংখ্যা বাড়ছে, তবে অনেকের অভিজ্ঞতা না থাকার কারণে লসের সম্মুখীন হতে হচ্ছে। অনেকেই আমরা জানি না কোন কীটনাশক কখন প্রয়োগ করতে হয়, পোকামাকড় দমনে কি ব্যবস্থা নিতে হয়, কোন সারের কি কাজ, যা না জানার কারণে আমরা ভুল পরামর্শে অনেকেই ক্ষতির সম্মুখীন হচ্ছি। শুধু তাই নয়, বর্তমানের আবহাওয়া অনেকটাই বেশি চ্যালেঞ্জিং, যে কারণে কৃষিকাজটা অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। তাই এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আধুনিক কৃষিতে সফল করে তুলতে আমাদের আবার শুরু হতে যাচ্ছে কৃষি প্রশিক্ষণ চতুর্থ ব্যাচ। আর এই ব্যাচে সাজানো হয়েছে নতুনভাবে, যেখানে একদম জমি তৈরি থেকে শুরু করে কীটনাশক পরিচিতি, পোকামাকড় পরিচিতি এবং রোগবালাই শনাক্তকরণ, গাছের সার ব্যবস্থাপনা শুরু করে চোদ্দটি ফসলের চাষ ব্যবস্থাপনা রেখেছি, যাতে যেগুলো ধরে ধরে আপনাদের শেখানো হবে। কারণ হচ্ছে আমরা অনেকেই আসলে জানি না কিভাবে মাটি শোধন করতে হয়, কোন পোকার দমনে কোন ধরনের কীটনাশক ব্যবহার করতে হয়, কোন ছত্রাক দমনে বা কোন ব্যাকটেরিয়া রোগ দমনে কি ব্যবহার নিতে হয়, যে কারণে আমরা অনেক ভুল করে অনেক টাকা খরচ করি, কিন্তু আসলে আমাদের রোগ বা পোকা দমন হয় না। তাই আমাদের বর্তমানে একটি বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের খরচ কমে কমিয়ে নিয়ে আসা। কৃষিতে লাভবান হতে হলে আমাদেরকে যেমন ভালো ব্যবস্থা নিতে হবে, জানতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক তেমনি আমাদের কৃষিতে খরচটাকে কমিয়ে আনতে হবে। আমরা অনেকেই এই কীটনাশকের পিছনে অনেক বেশি পরিমাণে খরচ করে থাকি শুধুমাত্র না জানার কারণে। তাই কীটনাশকটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে কিভাবে কীটনাশকের ব্যবহার কমিয়ে আপনারা নিরাপদ ফসল উৎপাদন করতে পারেন এবং চোদ্দটি ফসল যদি বর্তমানে আধুনিক কৃষিতে যেগুলো লাভজনক ফসল সেগুলোতে দক্ষ হতে পারেন, সেগুলোভাবেই সাজিয়েছে আমাদের এবারের কোর্স। আর প্রতিবারের মতোই এবারও কোর্সে থাকবে ট্রেনিং ট্রেনার হিসেবে আটের অধিক বেশি বিশেষজ্ঞ, দক্ষ, অভিজ্ঞ প্রশিক্ষক, যারা কৃষি কর্মকর্তা, কেউ একজন আছেন বৈজ্ঞানিক কর্মকর্তা, গবেষক এবং আমাদের কৃষি ক্লিনিকের ট্রেনার টিম। আর এই পুরো টিম নিয়ে আপনাদের জন্য আমরা আছি, যাতে আপনাদের হাত ধরে বাংলাদেশের কৃষিতে একটা আমূল পরিবর্তন আসে, যাতে কেউ আর হতাশায় না থাকেন এবং যারা অনেক আগ্রহ নিয়ে কৃষি যুক্ত হয়েছেন তারা যাতে কৃষি থেকে দূরে চলে না যান এবং আপনাদেরকে সফল করে তুলে তুলতেই আমাদের এই আয়োজন। তাই ইতিমধ্যে আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়েছে গত তিন জুন থেকে আগামী আট তারিখ পর্যন্ত আমাদের আর্লি রেজিস্ট্রেশন চলবে এবং দশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন শেষ সময়। কিভাবে এই প্রশিক্ষণ যুক্ত হবে? আসলে এই প্রশিক্ষণটি করার জন্য আপনার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা আমাদের কৃষি পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সহজে রেজিস্ট্রেশন করে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আর ট্রেনিং শেষে কি কি পাবেন? যেহেতু আপনারা অলরেডি বলেছি, আপনারা এই প্রশিক্ষণের মাধ্যমে কৃষির বেসিক বিষয় থেকে মাঠ পর্যায় পর্যন্ত বেসিক বিষয় শেখার সুযোগ পাচ্ছেন, পাশাপাশি চোদ্দটি ফসলের উপর দক্ষ সুযোগ থাকছে। শুধু তাই নয়, ট্রেনিং শেষে আপনাদের থাকছে একটা হ্যান্ড নোট, থাকছে সার্টিফিকেট, এবং সার্টিফিকেটটি আপনারা দেশের বাইরেও কাজে লাগাতে পারবেন। আর এই আপনাদের সুবিধার্থে এই ট্রেনিংগুলো হবে রাতে, যাতে আপনারা সারাদিন ব্যস্ততা শেষে খুব সহজে নিজেদের ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ট্রেনিং এ যুক্ত হতে পারেন।
আমি মনে করি এটি সবার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ এবং একটি সুবর্ণ সুযোগ। তাই আশা করি কেউ সুযোগ মিস করবেন না। যারা এখন রেজিস্ট্রেশন করেননি, দ্রুত রেজিস্ট্রেশন করুন। আগামী তেরো জুন থেকে শুরু হচ্ছে আমাদের কৃষি প্রশিক্ষণ। অনলাইনে ঘরে বসে আপনারা স্মার্টফোনের মাধ্যমে ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।